কিরে, আমার এটার মধ্যে কে লাইনে আয় না এগুলা যে দেখতে পারি না, এটা কোন হিসাবে? যারা যারা ফ্রি আছো লাইনে আসতে পারো, রাত্রে আড্ডায় আমি আছি। ওয়ালাইকুম সালাম মাহবুব ভাই, কেমন আছেন? কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? আমার সাথে যুক্ত হয়েছে
আমি যদি তো
এই উপরে
ইয়ানো টাইমটা দেখা না।
টাইম তো আছে, টাইম তো আছে, ওই লাইভ তো ঠিক আছে, কিন্তু এখানে আসলে কমেন্ট না করলে আসলে বোঝা যায় না কে মানে কে কে লাইনে আছে, বুঝতা? ভাই ব্রাদার যে ফ্রি আছেন চলে আসেন, আড্ডা দেই।
মানুষ 20টা ঠেলে গেছে জানি তুই মাত্র ঘুরে বেড়াতে গেছে।
গেছে।
আমি খাইবি নি চা, মনে করে তোর কপাল আর চা নাই, এত কপাল যেমন চা নাই, ডাইরেক্ট বাচ্চা সরান না। 20টা দুইটা সিগারেট থেকে একটা কাম একটা দিয়ে দাও, 20টা ঠেলে গেছে।
আমি ডাক্তার কয়ে দিছি তো, একটু খোঁজ খবর তো নেন না ভাই।
গাড়ি আন্দার পর জায়গা
বাড়িতে গেলেন, বিয়ে শাদী করলেন, ভাবি কি অবস্থা? আপনি ভালো? আলহামদুলিল্লাহ, আপনার ভাবি সহকারে সবাই ভালো আছি, ফ্যামিলির সবাই ভালো আছি, আল্লাহর কাছে লাখ শুকরিয়া, খুবই ভালো আছি। তো দেশের অবস্থা খুবই খারাপ, ভাবছিলাম কয়টা দিন বেশি থাকবো দেশে। দেশের যে পরিস্থিতি, দোকান দিয়ে বসলাম, কাস্টমার আসে না, একদম বাজার ফ্রি। বর্তমানে দেশের যে পরিস্থিতি, যারা বিদেশ আছেন, প্রবাস আছেন, তাদেরকে বলবো তারা যাতে দেশে আসার চিন্তা ভাবনা না থাকে।
ওই তো ভাই লাইফ দেখি না।
ইউটিউবে যাও, ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে যাও, আমি ফেসবুক।
যাই হোক, যে কথা বলার জন্য আজকে আসলাম, বিশেষ করে দেশে আসার সময় খুবই একটা মন মানসিকতা ছিল, বেশি বেশি দিন দেশে থাকবো, ব্যবসা বাণিজ্য যেহেতু আছে একটু বেশি দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু এখন আর এই ইচ্ছাটা আর নেই, কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ। ব্যবসা বাণিজ্য থেকে সবকিছু দ্রব্যমাল এত বেশি যে বলার মতো না। আসলে বিদেশ থাকা অবস্থা বাবা ভাবলাম, দেশে দেশে এসে দেখলাম যে পরিস্থিতি, আসলে আমাকে যেটা বলি করি বলি। যাই হোক, যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি একজন প্রবাসী, যদি পারেন ছুটিতে না এসে ফ্যামিলি মানুষকে বিদেশ নিয়ে 3 মাস 6 মাস ঘুরিয়ে নিয়ে আসবেন, এটাই ভালো। দেশে আসার চিন্তা ভাবনা বাদ দেয়, এটাই ভালো। দেশের যে পরিস্থিতি বলার মতো না। আর রাজনীতির ক্ষেত্রে যদি বলি, তার তো বলার শেষ নেই। রাজনীতির যে অবস্থা Bangladesh এ, আর Bangladesh এ তো আগেতেই অনেক সিন্ডিকেট ছিল, এখন তো আরো বেশি। গরম তো আছেই, গরমের কথা বলে লাভ নাই। মাথার উপরে ফ্যান ঘুরতেছে, তারপরে গরমের শেষ নাই। বিদেশ থাকা অবস্থা হয়তো বা যতই গরম লাগতো, যতই শরীরের অবস্থা খারাপ থাকতো, 10 মিনিট এসি নিচে বসলে কিন্তু শরীর ঠান্ডা হতো। কিন্তু এই দেশে এসি তো নাই, গ্রামগঞ্জে ফ্যানের বাতাস আরো বেশি গরম লাগে। যারা প্রবাস আছেন তাদেরকে বলবো, দয়া করে কেউ গরমের সময় দেশে আসবেন না। যদি গরমের সময় দেশে আসেন তাহলে বুঝতে পারবেন। আমিও হয়তো গরমের সময় দেশে আসার চিন্তা ভাবনা ছিল না, আমার কমিটির সাথে যাই ঝামেলা হওয়ার কারণে কিন্তু আসতে হয়েছে। যারা এখন ফ্রি আছেন দয়া করে আসেন, একটু আড্ডা দিই। কমেন্ট করলে, মনের কথাগুলো বললে হয়তো বা আমি এদিকে আপনাদের সাথে কথাবার্তা বলতে পারবো। ভাই সার্ভিল জ্বালাইছেন আপনি, জ্বালাইছেন, এটা হইলো নাকি?
টুকটাক আছে এটা জানতেছি তোমার বেশিরভাগ নিচে কেন
কি করছেন আপনি? উঠাইছেন টাকা? উঠাইছেন?
বেশিরভাগ ওটা নেই, বেশিরভাগ নিচে কেন?
আরে যাক, আমার টাকা আমি টাকা লাগে তোমার ফেরা দিছি, তাহলে দেওয়ার হোক, সমস্যা নাই।
না না তোমার ফেরা না, তোমার আরেকবার কেন না ওই যে দেখাইতেছি না
আর সুন্দর করে আগে চলো, পরে চিন্তা করবো না, ঠিক আছে?
দিতেছি ওই তোমার আমি একেবারে বেশিরভাগ দিলাম।
আচ্ছা সমস্যা নাই, বিশেষবার না পারো যে সময় পারো সময় দিও। আমার সাথে আরেকটা আছে, এটা সারাদিন বয়ে বয়ে খালি আইতে ভিডিও বানায়, এরা আর কোনো কাম নাই। কিরে এদিকে তাকা সোহেল, দিয়েছেন তোর মোবাইলটা দি লাইভের কথাবার্তা ক্লিয়ার নিয়ে একটু আনস্তাই দিকে। আসলে কেউ নাই, দুই দোস্ত মিলে এখানে আড্ডা উড্ডা দিতেছি, ভালো লাগতেছে না তাই লাইভে আসলাম। MUKTER Mukter TV, ওটা হইছে না। MUKTER তার কাজটা ভালো করছে দেখছিস নি, তার ফিরে পাইছে না, ওই দেওয়ার লাগছে না। তুই ইয়ে করছিস নি, আমার তো লাইন নিছিস না, কি ইয়ে করেন কেমনে রে, কি সমস্যা যেন হইতাছে? ইয়া কই সোহেল, তোর এটা কি তাহলে ওরা অল মেসেজ your send কি তাহলে আছে আমি বুঝলাম না ওরা। ও এটা তো সাবস্ক্রাইব করোই না ওরা। কি রে তুই আমার ইজ্জত মারলে রে, তুই আমার বন্ধু মানুষ হইয়া।
কোনটা জানেন এটা?
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন দেখি, কে কোন দেশ থেকে আমার লাইভটা দেখতেছেন। আমাদের গোকর্ণ ইউনিয়ন কে কে আছেন অথবা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া যারা যারা আছেন সারা দেন দেখি। আমার খুবই ইচ্ছা ছিল যে ইউটিউব থেকে সাকসেস হওয়ার, কিন্তু দুঃখের বিষয় হইলো ওয়াচটা মিনিট পূরণ হইতেছে না। আপনার সাবস্ক্রাইব আছে অনেক, কিন্তু ওয়াচটা মিনিট পূরণ হইতেছে না। আর এই ওয়াচটা মিনিট পূরণ করতে হলে একটু লাইভে আসতে হবে, এই কারণে আসলাম। যদিও কোনো কাজে সাকসেস হয়নি, সাকসেস হওয়ার চেষ্টায় আছি। যদি ইউটিউবটা যদি সাকসেস হওয়া যায়, ফেসবুক পেজ থেকে তো কোনো কাজ হইতেছে না, তাই সময় সময় সবাইকে ডিস্টার্ব করতেছি। মাহিদুল ভাই কোথায় আছেন, কি আসে বিষয় জানায়েন একটু। এক মিনিট একটু মিউট করতে হয়, একটা পার্সোনাল কথা আছে। এই যে আমার একটা দোস্ত খুব ভালো গান করে, গানের জন্য নাম্বার ওয়ান। এর গান যে শুনে সেই বুঝে।
কালকে গানের আড্ডায় ছিলাম, যদিও আপলোড করা হয়নি, কারণ সন্ধ্যার মুহূর্ত, বন্ধুর কণ্ঠটাও ভালো না, গলা বসেছিল, যে কারণে আসলে এই গানগুলা ইউটিউবে দিতে পারতেছি না, বেশি একটা ক্লিয়ারও ছিল না। বাজে 8:25 বাজে, সৈকত বাজার অলমোস্ট দোকানপাট সব লাগানো বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দোকানপাট এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাজারের অবস্থা। এই যে দোকানপাট বন্ধ করা হইতেছে। এখানে সকাল 10টা 11টার দিকে দোকান খোলা হয়, আবার 2টা 1টা 1:30 বাজে দোকান বন্ধ, আবার 4টা 5টা বাজে আসে, আবার 8টা বাজে বাজার শেষ। এই হইল মানে আমাদের সৈকত বাজারের অবস্থা। কাস্টমারও নাই, কিচ্ছু নাই, যে কারণে এমন অবস্থা। শুধু একমাত্র ঈদের সময় কিংবা রমজান মাসটা যদি একটু, রমজান মাসও থাকে না, রমজান মাসের প্রায় রমজান যখন 25 হয় তখন একটু জমজমাট থাকে, এছাড়া সৈকত বাজারের এই অবস্থা, সবাই এভাবে ঘুমায়। এখন দেশের যে পরিস্থিতি, আরে আমি লাইভে আছি, ফোন দিতেছে, কেমনটা লাগে। আর ইয়ের থেকে ফোন আইতেছে কেউ। হ্যাঁ, 14 মিনিট প্লাস হয়েছে, কেউ তো কিছু বলতেছে না। ল্যাপটপ চলে আসবো নাকি? ভাই ব্রাদার গুলা কোথায়? কাউকে তো পাচ্ছি না। একজনকে পাইছিলাম, যাই কমেন্ট করো না, আর কোনো সারা শব্দ নাই।
এক রুম থেকে আইছে।
এমনি তো 12-14 জন ছিল, কারণ আমরা এমন মানুষ একজনের প্রতি আরেকজনের হিংসা বেশি থাকে, যে কারণে কেউ যদি আসে তাহলে পরে কি কি পাঠাইছস মনে করে যে হেতে দি ফেসবুকে অথবা ইউটিউবে মোটামুটি ভালোই, এর কিভাবে ডাউন দেওয়া যাবে দিকা উপর দিকে টান মারে চলে যাবে। এই হলো আমাদের অবস্থা। সৌদি আরবের আমার ভাই ব্রাদাররা কোথায়? কারো কোনো সাড়া পাচ্ছি না, নাকি বিদেশ থেকে আসার সাথে সাথে সবাই আমাকে ব্লক করে দিল, বুঝলাম না। আরে কোন ধরনের কাজ করলো রে, চেহারা লেগে গেল বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, এভাবে চলাফেরা করছ না কিন্তু। হ্যাঁ,
বাজার খাই না রে, এমনি কোনো ওইসব তাজাই ম্যাচের খোলা আমাদের লাগে আমরা তোরা 20 টাকা দিলাম, তোর জোরাজুরি তোর ইজ্জতের চিন্তা করে আমি তোর 20 টাকা দিচ্ছি, আমার ইজ্জতের চিন্তা করে দেই আলাদা, তোর মতো খোলা আমাদের লাগে আমার খোলা না।
লাইভ চলছে,
এমনি কোনো
তুই তো কি বলো আমার চলাফেরা করস, এর দিলে একটা জিনিস আনার লেগে এয়ারটেল লেগে থাকা দেখছিস নি, এক বেটা বই রয়েছি বন্ধু না কিচ্ছু না, এসে রাত 3 কাপ চা মানে দুগুণ হয়ে গেছে, 3 কাপ চা দিয়ে গেছে দেখছস।
পাগল পাগল
যারা লাইনে আছেন যদি কমেন্ট না করেন, কোনো কিছু লিখতে না পারেন, যাই কিছু একটা স্টিকার হইলে দিয়ে দেখান যে কে কে দেখতেছেন।
ফেসবুক লাইভ হয়েছে। আসসালামু আলাইকুম। অনেক কথা ছিল কিন্তু সময়ের অভাবে বলতে পারি।
ইমরান ভাই এদিকে আন। হে ইমরান ভাই পরে।
রাত্রের আড্ডাতে আছি, কেউ ফ্রি থাকলে আসতে পারেন, আড্ডা দেই।
আসসালামু আলাইকুম।
যারা আছেন তারা তো আসবেনই না। ফলো করতে পারছি না, ফলো করতে পারছি না। ও কি দাও, এটা কি করলেন বুঝলাম না ভাই।
ঠিক আছে,
ভাই ব্রাদার সাথে আপনি এগুলা করেন।
এটা দেখতাম, এদিকে আসো না, চাইতেছি রাখো ভাই। আর
এতক্ষণ আমাদের সাথে ইমরান ভাই ছিলেন। ইমরান ভাই, এই হলো ইমরান,
ভাই ভাই চলে যাচ্ছে।
ইমরান ভাই ছিলেন সৈকত বাজারের। আমাদের গোকর্ণ ইউনিয়ন যারা আছেন ইমরান ভাইকে চিনার আর বাকি নেই, সবাই ইমরান ভাইকে ভালো করে চিনেন। ইমরান ভাই একজন সার্ভিসিং টেলিভিশন থেকে ধরে ইলেকট্রিক যত সরঞ্জাম আছে সবগুলা মেরামত করে। হ্যাঁ,
জায়গা।
তো একটু খোঁজ খবর তো নেন। আজকের মতো আড্ডা এখানে সমাপ্তি করছি। আবারও দেখা হবে অন্য কোনো সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
যারা যারা আমার গ্রুপে, সরি, যারা যারা আমার ইউটিউবে অ্যাক্টিভ ছিলেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।